এখন বাজে সকাল 6টা। আজকে ছিল প্রথম দিন আমার ছেলের জিমে। তো ওখানে যায় সকালবেলা দেখো একটু ভিডিও করে নিয়ে আসছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে থেকে শুরু করলো ও জিমে যাওয়া। Good morning. সকালবেলা সকালের ব্রেকফাস্ট নিয়ে চলে আসলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো এই যে আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে এই যে চাটনি, চাটনি বলতে এগুলো সস আর কি, চাটনি বলছি সস। এখানে 3 রকম সস দিয়ে একটা করা হয়েছে। আর এইটা হচ্ছে মোগলাই। আজকে সকালে সবার জন্য মোগলাই বানাইছি। তো এখন এগুলা হচ্ছে কাটবো, কাটে সবাইকে দিব। আর আমার পুত্তরকে একটা গোটা দিছি, কারণ ও বেশি পছন্দ করে। সবারই গোটা গোটা দেখা যাক, তবে গোটা খাবো না, কাটে নিব, নিয়ে সবাইকে দিয়ে দিব। এত গরম, কাটতেও ভয় পাচ্ছি। এগুলো আমি করে ফ্রিজে রাখে দিই, তাহলে আমার মানে যেদিন খাবো সেই দিনই করি না, এই জন্য আমার কষ্টটা না একটু কম হয়। এই যে এখন মানে আজকে সকালে শুধু ময়দাটা মাখায় নিয়ে এই যে গরম গরম ভাজি করে দিলাম। মানে এই যে মশলাটা, ডিম, চিকেন টিকেন এগুলো সব আগেই রেডি করে রাখি আমি, এই জন্য আমার মানে অতটা ঝামেলা হয় না। আর খেতে নাকি ভীষণ ভীষণ ভালো হয়েছে, আমার পুত্তর বলল। এত পছন্দ করে এই খাবারগুলো, কি বলবো। আমারও পছন্দ, কিন্তু সকালবেলার জন্য না, আমার ঠিক চায়ের সাথে অনেক ভালো লাগে। বাবা, প্রচণ্ড গরম। এই চিকেনটা একটু ভাজে রান্না করলে ভীষণ ভালো লাগে, যারা পছন্দ করে না তারাও পছন্দ করবে। তো এটা হচ্ছে ব্রয়লার, আমার ভীষণ ভীষণ পছন্দের। হ্যাঁ, মেলাগুলো করছি, ওটা খিচুড়ির সাথে খুবই ভালো লাগবে। আজকে দুপুরের মেনু হচ্ছে সর্ষে দিয়ে আলু করলার চচ্চড়ি, চিকেনের লাল লাল ঝোল, শাক ভাজি, মসুরের ডাল, আর কিচ্ছু না। আর এই যে হচ্ছে সালাদ। হ্যাঁ উঠে পড়ো, উঠে পড়ো।
না না, তুমি সব, আমি আসছি।
এই তো আসছে আসছে আসছে। এই কে আসছে? এটা কে? তোমার নাম কি বলো? বলো।
তোমার নাম ঐশানি?
ভালো করে বলো।
ঐশানি মন্ডল। বাবা বাবা, তুমি কখন আসছো মাম্মামের বাড়ি? হ্যাঁ আজকে। ওরে সর্বনাশ, কথা শিখে গেছে। তো এই যে কে আসছে আমাদের বাড়িতে। তোমার খাওয়া হয়েছে? তুমি কি খাইছো বলো?
চিকেন লেগ পিস।
ওরে লেগ পিস খাইছি। ভাত খাইছো? হাত দিয়ে তারপরে কি খাইছো? শসা খাইছো? পেঁয়াজও খাইছো? বাবা বাবা বাবা। এই যে এরকম হয় দাঁড়া বুনু, তাছাড়া আমি মোটো মানুষ, ক্যামেরাতে ধরছে না। আমার বুনু হচ্ছে একদম পাতলু আর আমি মোটু। তো এই যে দুই বোনের দেখছো একই রকম ড্রেস। বুনুর সামনে এবার একটু ইয়ে কর, এই যে একই রকম ড্রেস বুনুরও। এই যে না এভাবে তাহলে দুজনের একসাথে দেখাই। আমরা দুজন কিন্তু একসাথে এই ড্রেস বানাইছিলাম, আমি আর বুনু। তো এখন আমরা যাচ্ছি, এই আচ্ছা হ্যাঁ, আমরা এখন যাচ্ছি হচ্ছে কীর্তন শুনতে। আমাদের এখানে নামকৃষ্ণ মানে নাম কীর্তন শুরু হয়েছে, তো সেখানে যাচ্ছি। আগে একটু দোকানে যাব বুনুর সাথে, তারপরে আর বুনু আসছে কেনাকাটা করতে। আমাদের বাড়িতে অনুষ্ঠান, সেই মানে সেটার কেনাকাটা করার জন্য এই যে আসছে। আর এই যে আমরা, কি দিচ্ছে না, কি দিচ্ছে না? হ্যাঁ কি দিচ্ছে না মা? হ্যাঁ ভালো করে চাও, ভালো করে বলো, বলো দাদা দাও। আর কি দিচ্ছে না, কি দিচ্ছে না আগে সেটা বলো, কি দিচ্ছে না? এটা কি? দধি, দধি। এই দাও। দেখছো? আসবি আবার, এখনই আসবি।
সোমবার থেকে আবার হাঙ্গা নাটক আরম্ভ হবে।
হ্যাঁ।
এগুলা 107। কি কি নেবে কই গণেশ দাদা?
কই গণেশ দাদা?
এখন আর গণেশ দাদা নেওয়া লাগবে না। নিবে তুমি গণেশ দাদা নিবে? একটা ছোট্ট গণেশ দাদা নিবে? এই যে এইটার দাম করবো ওই দোকান লাগ বলে ছোট্টটা।
এইটার দাম কত?
এগুলোর দাম কত? এই যে ছোট্ট ছোট্ট এগুলো 50 টাকা করে। কত হলে দিবেন বলেন? কত হলে দিবেন এইটা? একদম এখানে সুন্দর না? কি যে দারুণ সব জিনিসগুলা। এগুলো তো গোপাল না, ছোট্ট গোপাল। এগুলো কি 50 টাকা করে? মনে এই যে এখানে এগুলো কত? সরস্বতী। এগুলো 50 টাকা করে? এগুলো কি 50 টাকা করে? এই যে সরস্বতী
ওই রাধা কৃষ্ণ গুলাও কি সব একই দাম?
না মনো, ও ওই ছোটগুলা তা তো জানি না।
ওই যে রাধা।
এই দুইটা দেন তো। ওইদিকে ওইদিকে দেখো, ওইদিকে চল। কি যেন তোর হচ্ছে ও মেয়েদের ব্রত কথা, মেয়েদের ব্রত কথা নিতে চাইছিলি না একটা? আচ্ছা আপনাদের কাছে মেয়েদের ব্রত কথা আছে? হ্যাঁ মেয়েদের ব্রত কথা আছে, দেখি ধরতে কোনো এটা। কিন্তু এইটা তো না, আমি যেটা পড়ি ওইটা কিন্তু ওটা অন্যরকম। এইটা না, ওই যে আরেকটু বড়, আরেকটু একদম ওগুলো নাই।
আর একটু মোটা করে।
আর হচ্ছে ইয়ে আছে, হনুমান চল্লিশে আছে? হনুমান চল্লিশেও নাই, হনুমান চল্লিশেও নাই। এই যে নেন।
যেগুলো আছে 450,
তো রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বাড়িতে আসছি 10:30টার দিকে। তো এই যে কি কি নিয়ে আসছি সেগুলো একটু দেখাই। এই যে আমার এই পুচকুন্নির স্যান্ডো গেঞ্জি, এই যে এইটা প্যান্ট। তো ও গেঞ্জি আরেকটা আছে কোনো দে বাবা, দে গেঞ্জির প্যাকেটটা এখানে। তারপরে হচ্ছে এই যে দুইটা প্যান্ট, ওর মা হচ্ছে বাড়িতে পরার জন্য সব সময় গরমের মধ্যে তো এই প্যান্টগুলো কিন্তু ভীষণ ভালো, এইগুলো নিচ্ছে। আর এই দুইটা হচ্ছে ওর বড় হয়েছে সাইজে, তো এই দুইটা কালকে ঘুরাই দিব। তারপরে হচ্ছে এই যে একটা গেঞ্জি নেওয়া হয়েছে, এটা হচ্ছে আমার মেজদির ছেলের জন্য। এই গেঞ্জিটা কালারটা কি দারুণ না বলো? বা দেখো এই গেঞ্জিটা ভাইয়ের জন্যে, মিগি হাতা। হ্যাঁ বাবা, না হলে চেঞ্জ করে নিব, পরে দেখছি যা। তো যাই হোক, ও আর এই যে বাবা একটু সরে যা, বাবা এদিকে সরে যা, বুনুক দেখাবো। তুই এদিকে আয়, এদিকে আয়, তুমি এদিকে আসো মাম্মাম, তুমি এখানে আসো, তুমি এখানে আসো। তো ও দেখো এই যে একটা নতুন ড্রেস পরে আছে, বাড়িতে আসে ওর মা দিয়ে দিছে পরাই, ও আর খুলবে না। এখন ওই যে একটা প্যান্টও পরে আছে, একটা এই যে গেঞ্জি। এখন ওর ধোয়া লাগবে, আমি বলছি নোংরা ছিল দোকানে, ধোয়া লাগবে, কিছুতেই সে খুলবে না। দেখো এই যে পরে আছে, এই যে পাতি ফিরিঙ্গি, একদম গায়ে কিচ্ছু নাই, একদমই শুকনা, মামামের মতো মোটু সোটু না। হাই হাই ডগি তো নিচে পড়ে আছে, ওই দেখো ডগি পড়ে গেছে নিচে, তুলে নাও। হ্যাঁ এদিকে আসো, গুড নাইট দিয়ে দাও তো সবাইকে। দাদা জ্বালাচ্ছে, জ্বালাচ্ছে, দাদা জ্বালাচ্ছে, দাদার সাথে সারা সময় লাগে, জ্বালাচ্ছে দাদা জ্বালা।
আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, আহারে আহারে, এই দেখো এই দেখো, দেখছো, এই যে দেখো, সারা সময় এতক্ষণ ঘাড়ের উপর উঠেছিল দাদার এতক্ষণ। তো ঠিক আছে, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। দেখো আমার ছেলে ওর মিষ্টিমণির কাছে গেছে, আর এই যে দেখো লাফাই চলে যাচ্ছে মার কাছে, কি অবস্থা দেখো, কেমন পাজি।